ছোট ফ্যামিলির জন্য ছোট কিউটের একটা ডিব্বা নিয়ে আসলাম। এবং সিটের মাঝখানে আর্মরেস্ট, কাপ হোল্ডার, হ্যাঁ, huge leg space, head space, মুক্তা পার্ল এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন।
প্রচুর জায়গা কিন্তু ভাই।
All option auto, super chilled A C.
Tanvir ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
আজকে একটা ছোট ফ্যামিলির জন্য ছোট কিউটের একটা ডিব্বা নিয়ে আসলাম, Toyota ractice, মডেল ইয়ার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো।
আরেকটা বিষয় হচ্ছে Toyota ractice গাড়িগুলো কিন্তু খুবই কম পাবেন মার্কেটে, বাট এটা কিন্তু একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, অনেক অপশন আছে এই গাড়িতে।
জি, খুবই রেয়ার।
আপনার মানে প্রাইভেটের মধ্যে একটা জিপের একটা ফিল যদি নিতে চান এই গাড়ি আপনার জন্য।
জি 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 রাইট। আর পার্ল কালার দেখতেই পাচ্ছেন এবং সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং টয়োটা র্যাকটিসের যে মনোগ্রামটা লক্ষ্য করুন এবং ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়াল।
আরেকটা জিনিস ফলো করছেন ভাই, এটার বনাটের ডিজাইনটা,
বনেটের ডিজাইন যে অনেক সুন্দর বনেটের ডিজাইনটা।
এটার মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
এটা মডেল ইয়ার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো এবং বডিটা দেখুন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই এবং সামনের ইন্টেরিয়রটা দেখুন, সিটগুলো ব্রাউন কালারের লেদার সিট এবং ড্যাশবোর্ড লক্ষ্য করুন, এসি প্যানেল এবং প্যাডেল শিফটার, স্পোর্টস মোড
এই দেখেন এটাতে প্যাডেল শিফটার আছে। আরেকটা বিষয় যেটা বলছিলাম, এটাতে সিক্স এয়ার ব্যাগ, মানে আপনার দুই পাশে খুঁটিতে এয়ার ব্যাগ, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ, পিছনেও এয়ার ব্যাগ,
এবং সিটের মাঝখানে আর্মরেস্ট, কাপ হোল্ডার, হ্যাঁ, huge leg space, head space এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং পিছনে ব্যাক ক্যামেরা আছে এবং এটা কিন্তু ডক্টরস ইউজড এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন।
প্রচুর জায়গা কিন্তু ভাই। এটা সিসি কত ভাই?
এটা পনেরোশো সিসি অকটেন ড্রাইভ এবং পিছনে কিন্তু হিউজ কার্গো স্পেস এই গাড়িটিতে।
আমরা ব্যাকডালাটা একটু খুলে দেখাই ভাইয়া। তেলের গাড়ি, ওয়াও, দেখেন ফাইভ সিটের পরেও কিন্তু আপনার হিউজ স্পেস আছে।
জি, তেলের গাড়ি, হিউজ কার্গো স্পেস, স্পেয়ার চাকা, টুল বক্স,
আমরা গাড়ির এই পাশটা দেখাই। গাড়ির কালারটা হলো আপনার পার্ল কালার, যেটাকে বলা হয় মুক্তা পার্ল কালার।
পার্ল কালার, জি মুক্তা পার্ল এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, all option auto, super chilled A C এবং টিভি মাল্টিমিডিয়া, ব্যাক ক্যামেরা এবং এই গাড়িটিতে কিন্তু শামীম ভাই প্যাডেল শিফটার পাচ্ছেন।
দেখেন
এই যে দেখুন, প্যাডেল শিফটার, পাওয়ার স্টিয়ারিং এবং sports mode, all option auto এবং মাইলেজটা লক্ষ্য করুন ড্যাশবোর্ডে উনষাট হাজার তিনশো তিন কিলোমিটার।
Genuine mileage.
জি, জেনুইন মাইলেজ।
চলুন আমরা একটু গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই। আরেকটা বিষয় হচ্ছে গাড়ির সামনে কিন্তু আপনার প্রজেকশন হেডলাইট।
জি, সামনে প্রজেকশন হেডলাইট।
আর এটা এটা কি একজন ডক্টর ব্যবহৃত গাড়ি ভাই?
জি, একজন ডক্টর ইউজড কার।
আর ইঞ্জিনটা দেখলে আপনারা বুঝতেই পারবেন টয়োটার ভিভিটিআই ইঞ্জিন।
জি, টয়োটা ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি এবং চেসিস মার্সেল লক্ষ্য করুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
ওকে, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
শামীম ভাই, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, পনেরোশো সিসি টয়োটা ractice এবং এটা first party smart card owner এবং ট্যাক্স টোকেন ফিটনেস সব কিছু আপডেট আছে। আর এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা, ফিক্সড না, নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে।
আর প্রাইসটা কেমন চাচ্ছেন? শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ইনফরমেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।